যশোদা গ্রুপ অফ হসপিটালস হায়দ্রাবাদ চিকিৎসা দক্ষতা এবং উৎসর্গের একটি অসাধারণ সাফল্যের গল্প শেয়ার করতে পেরে আনন্দিত, এমনটাই জানিয়েছেন তারা। ডক্টর এম মানি সাগারান, MS, MCh, DNB, MNA, MS, FRCS, FRS প্রমাণপত্র সহ একজন অত্যন্ত প্রশংসিত বিশেষজ্ঞ। সম্প্রতি আগরতলার একজন রোগীর জন্য বন্দুকের আঘাতের গুরুতর চ্যালেঞ্জিং ক্ষেত্রে চিকিৎসা করেছেন তিনি। তার ব্যতিক্রমী দক্ষতা এবং স্বাস্থ্যসেবার প্রতিশ্রুতি আপনার সফল চিকিৎসা এবং রোগীর পুনরুদ্ধারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা বলেন, এই খবর ঘোষণা করতে পেরে সম্মানিত বোধ করছেন তারা। যশোদা গ্রুপ অফ হসপিটালের আরেকজন বিশিষ্ট পেশাদার ডক্টর শ্রীনিবাস বোটলা, MS, MCh neuro, FSFN এ দক্ষতা সহ প্রেস কনফারেন্সে এদিন উপস্থিত ছিলেন। কেস এবং নিউরো সার্জারিতে অগ্রগতি সম্পর্কে অন্তর্দৃষ্টি এবং দৃষ্টিভঙ্গি শেয়ার করেছেন তিনি।
पेट का सब डिजीजेस इंक्लूडिंग कैंसर एंड कौन कौन मोटा है उनको पतला करने के लिए, मतलब बैरियाट्रिक सर्जरी। ये फैट लाइपोसक्शन नहीं है, ये बैरियाट्रिक सर्जरी है, परमानेंट है। And also some cases like this complex cases, redo cases, trauma cases and injuries during other surgeries.
Bureau report, News Vigilant.